আমাকে কি মানুষ মনে হচ্ছে? নো নো, আমি AI. Sorry, আমি মানুষই। আমি আপনাদের জাস্ট ফানি বললাম, কেননা AI অ্যাপসটি খুবই একটা জঘন্য মানের একটা অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে মানুষকে অনেকভাবে অপমান অপদস্থ করা যায়, মানুষকে হেয় করা যায়, ছেলে হোক বা মেয়ে হোক, যে কোনো একজন মানুষের ছবি দিয়ে সে AI অ্যাপসের মাধ্যমে মানুষকে ক্ষতি করা যায়। মনে করেন আপনি কারোর সাথে আপনার মনের অজান্তে কারোর সাথে আপনি কষ্ট দিয়ে ফেলেছেন, সে খুবই আপনার উপরে রাগ, সেক্ষেত্রে আপনার মনে করেন রাগ তো পয়সা রাখছে, এমন একটা সুযোগ খুঁজছে যে আপনাকে অপমান অপদস্থ করবে, সমাজের কাছে ছোট করবে। তেমন একটা অ্যাপস বেরিয়েছে AI apps. এই অ্যাপসের মাধ্যমে আপনাকে যে কোনোভাবে চাইলে যে কোনো জায়গায় নিতে পারে, যে কোনোভাবে আপনাকে অপমান অপদস্থ করে। তাই আপনাদের সতর্কর জন্য আমরা একটা কথাই বলবো যে আপনাদের ফ্রেন্ড নিয়ে হোক বা ফ্যামিলি নিয়ে হোক বা যে কোনো পিক হোক, সোশ্যাল মিডিয়া আপনারা কিছুদিনের জন্য আপাতত অফ রাখুন, কেননা সোশ্যাল মিডিয়া থেকে আপনার ছবিটা নিয়ে অনেক রকমভাবে আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। শুধু এই মেসেজটা দেওয়ার জন্য আমরা আজকেরা এই ভিডিওটি বানাচ্ছি। আশা করি আপনার সোশ্যাল মিডিয়ায় কোনো ছবি ছাড়বেন না। ধন্যবাদ। AI অ্যাপসটার নামটা খুব ছোট হলেও কাজটা অনেক বড়। এই অ্যাপসটার মধ্যে অনেক খারাপ দিকটাও আছে, ভালো দিকটাও আছে। যেমন করেন ডাক্তার একই ছুরি দিয়ে অপারেশন করে, ডাকাত একই ছুরি দিয়ে মানুষকে খুন করে তার টাকা পয়সা লুট করে। এই অ্যাপসটারও খারাপ দিকও আছে, ভালো দিক আছে। বিষয়টা আপনাদের খোলাখুলিভাবে দেখানোর জন্য আমাদের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। চলুন।
জানকে একটু ফোন দি।
আচ্ছা, ও সময় কিডা ফোন দিল বাবা। ও আমার জান, হ্যালো জান, বলো।
জান তুমি কোথায়?
আরে আমি তো আছি মাল বাগানে।
হ্যাঁ কি মাল বাগানে? তুমি একটু ইমার্জেন্সি আমার লাগে দেখা করো।
কি তোমার লাগে দেখা করতে হবে নি? এই কেন কেন তুমি কি আমার চুম্মা দেওয়ানি?
সব সময় দুষ্টুমি কথাবার্তা বলে। তুমি একটু আসো না, একটু দেখা করো, তোমার সাথে একটু কথা আছে।
দুষ্ট। ওকে কোন জায়গায়?
হ্যাঁ এই পার্কে আসো।
হ্যাঁ তুমি ওখানেই দাঁড়াও, কোনো যাইও না, ঠিক আছে? আমি দেবা না, ঠিক আছে?
হ্যাঁ আসো আসো।
আচ্ছা ওকে। এই ওই পার্কে তো চলে এসে আর সোনা পাখি কনে গেল? সোনা পাখি তো দেখতেছি না। ও ওই যে সোনা পাখি, হাই জানু। আরে সোনা পাখি কেমন আছিস?
এই তো এইদিকে ওইদিকে ওইদিকে।
আরে ভিতরে আওয়া লাগবে, সুম্মা দিলে তো হিন্দি দেওয়া যায়, কেউ আসেনি এই জায়গায়।
আরে তুমি আজ তোমার চুম্মা নিয়ে ভিতরে কথা আছে।
কি হইছে কি প্রেমের সময় এত কি কি কথা আছে কও?
এত প্রেম প্রেম করো, বিয়া তো করতে পারবে না নে। আমার বাপে কালকে সরা দিয়ে দেবে আমার, পোলা ঠিক হয়েছে।
বিয়ে দেবে? এটা কি মহার মূল্য নি? তুমি কইলি তোমার আপা বিয়ে দেবে, কে বিয়ে দেবে কি লিখে? আমি আসি না ফোলা।
তুমি আসো আসো বললেই তো এই 10 বছর ধরে আমাদের রিলেশন চলতে আছে, তাও তো তুমি কিছু করতে পারো না। তোমার আসো নিয়ে তুমি চলে যাও, দিয়ে আমি আমার বাপের কথা মতন যেই পোলা ঠিক করছে আমি সেই পোলার সাথে বিয়ে করবো। তুমি যাও, চলে যাও।
এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। এত কষ্ট।
চল, ভালো থেকো, তোমার সাথে আমার আর দেখা হবে না।
আচ্ছা।
তাই না, যাই না তুমি এত ভালোবাসছো তোমার, তুমি কেমনে পারলা আমার এরকম ছেড়ে দিতে? কি দিন এই কি করি নাই তোমার জন্য, তুমি আমার কেমনে ফেলাই গেলা? আর আমি বাইচে থাকতে অন্য কারোর সাথে সংসার করবা, সুখে থাকবো, তা তো হইবে না। একটা ছেলে কখনো নিজে থেকে খারাপ হয় না, নিজে থেকে খারাপ হয় না। খারাপ করার কারণে কোনো না কোনো কাহিনী আছে। আর আমার জীবনের কাহিনী তুমি, তুমি আরেকজনের সাথে সংসার করবা আর সেটা আমি হাসি মুখে মাইনে নেবো, আমাকে সাইডে অন্য কারোর সাথে সুখে থাকো, তা তো হবে না। রাস্তাঘাটে এখানে সেখানে যেখানে হোক না কেন তোমাকে আমি অপমান করব, এমন অপমান করবো যে সমাজে কখনো মুখ দেখাতে না পারো তুমি। মাইন্ডেড। কিসের নোটিফিকেশন আইলো? বিকে যাইতো। এই অ্যাপটির মাধ্যমে আপনি চাইলে যে কোনো কিছু করতে পারেন, খারাপ হোক বা ভালো হোক, আপনি যে কোনো মানুষের ছবি দিয়ে যে কোনো কাজ করতে পারেন, ভালো হোক বা খারাপ হোক। এটাই তো আমি খুঁজছিলাম। আমি যেরকমটা ভাবছি সেমনটা যদি হয় তাহলে তো ভালোই হবে। এই অর্গানেটা আইডি তাহলে কি? পিতু মিতু আক্তার, মিতু আক্তার, ইয়েস ইয়েস, সার্চ দিই একটু ফেসবুকে ঢুকে মিতু আর এমবি পাইছি। এই তো পাইছি, ছবি একটা পাইছি, এটা ডাউনলোড দিই। তারপর অ্যাপসটা ঢুকি, একে আমি অপমান অপদস্থ করতে চাই। ওকে, এই যদি দেখে মিতুর গ্রামের লোক, সমাজে আর সুস্থভাবে থাকা লাগবে না নে, এর পাই নাই মাইরে দিছি। ঠিক আছে। এখন আমার কাম হলো একটা, সেটা হলো কিছুদিন জন্য এই জায়গা দিয়া কাটা কাটিয়ে থাকতে হবে। আকাম যা করার করছি, একদম ভরপুর কাজ করাবে। পাইনজা মারার মারছি, এখন যাই আমি।
মুরব্বি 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 মুরব্বি, এইসব কিন্তু চলবে না গ্রামের ভিতরে।
এইসব চলবে না মানে কি করতেছিস? বেদবে না একদম কাটবান হিরে ফেলা মানে তোর আব্বার খাওয়া লাগে না জান আমার।
আপনার মায়ে তো গ্রামের ভিতরে ভালোই ব্যবসা শুরু করছে। আমারও তো মায়ের মুখ চুপ করাই রাখছেন, গ্রামে কয়জনের মেয়ের মুখ চুপ করাই রাখবেন দেখবো মানে। হ্যাঁ, আমার তো মায়ের রাগ জাগাই দিলেন, আমি যারে সামনে পাবো আমি হ্যারে এই কথা কমু।
अच्छा।
দেখমু আমার মাথায় তো রাগ উঠাই দিলেন।
তুমি সিরো দেখ মানে কি হতো রাইস ঘরে বান্দির বাস্তা দিমু মানে যাইয়া বান্দির বাস্তার পিকনিক গ্রামে আসতে পারি না আমি কোনো জায়গায়। বান্দির বাস্তা করছে কি বুঝি না কিছু। বান্দির বাস্তা এই তুই গেলি কমনি তুই?
আমি যাই না আব্বা কোনো জায়গা।
হ্যাঁ তোর বিজ্ঞাতে সমাজে আমি মুখ দেখতে না, তুই কি করছিস? হ্যাঁ তুই চল বান্দির বাস্তা, তুই ঘরে যা, তোর কান ধরা মানে কি করতে পারে চলে আর ঘরে আয় তুই চাপা।
কে আমি কি করছি? পুলিশ কাকা না? এই মুরব্বি মুরব্বি এদিকে আন, এদিকে আন।
আজকাল পোলাপান অনেক বেদব হয়ে গেছে, মুরব্বীকে সম্মান দিতে জানে না। এদিকে কান হিরে আমার কি হয়েছে কি ব্যবসা শুরু করছে মানে তুই কি করছিস?
ভালোই তো ব্যবসা শুরু করলেন। আমরা কি আমু রাইতে?
বেদবের নাম কথা কইস না, দেখ তোর কোন কান মান হিরেলাম মানে বেদব জানি কোন জায়গা।
আমরা আমু আনে, আপনার মাইয়া তো ভালোই ব্যবসা শুরু করে দিয়েছেন।
বুঝতে পারছি তোর আব্বারে নালিশ করতে হবে, বুঝতে পারছি।
হ্যাঁ, আমরা আসল কথা বলে তো নালিশ করা লাগে না, বেদব হয়ে যায় আসল কথা বলে।
আসল কথা না আজকের ভোলা ভাই না এমনি নষ্ট হয়ে হয় কেমনি? বাপ বয়সী বেড়া গলা কি সমস্ত কথাবার্তা কয়। ভোলা ভাই মোর মোবাইল চালাইয়া নেট পাইয়ে দিন দুনিয়া গেছে ভুললে আখেরাতের শেষ চলে গেছে না, এই আখেরাতের শেষ এর আলামত এই পোলা ভাইগুলা বদমাইশ জানি কোন জায়গায় পাড়াই মাইরে ফেলা হয়েছে সারাপ ফেলানো। আমার মাইডারে লইয়ে কোথায় যামু আমি না? আমারে কান্দাইয়ে মাইয়া তুমি অন্য করার আগে সুখী থাকবা, এটা তো হইব না। এক মতন দিছি সাইজ করিয়া, এখন শুধু মানুষের কাছে যাইতে দেরি হবে, কিন্তু তোমারে নিয়ে সমালোচনা করতে দেরি হবে না। মুরব্বী আপনার মাইয়ের আর এক জায়গা বিয়ে দিবেন আমার থাইয়া নাই, আমার তো কোনো সমস্যা নেই। কে টাটা বাই বাই। গেছে কই জারানি বাচ্চা, এই হারাম দাদা এদিকে আয়।
আব্বু কি বলেন?
তুই কি করছিস? হ্যাঁ তোর পিকনে বাসটা রাস্তায় ঘাটে ধ্যান সেন আমি যাইতে পারি না, মুখ যাইতে পারি না, কি করছিস?
আমি তো কিছু করি নাই,
এই তুই কিছু কর নাই, তোর বিয়াই বাড়িতে ফোন দিছে কেন?
আমি কিছু করি নাই আব্বু, কিছু করি নাই,
ওট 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 কাঁধের ভিতর ওট। হে তোর বিয়ে ঠিক করলাম, তোরা কাল বাদে পরশু বিয়া, এই বাড়িতে আমার ফোন দিয়ে কি কয় আজকে জানো? যে আপনি মাইয়ের বিয়ে দেবো না, আমাকে ফোলার লাগে, আমি বিয়ে ক্যান্সেল। এক হবে কে? তুই কি করছো?
আমি কিছু করি নাই।
হ্যাঁ লোক হবে কে? তুমি কিছু না করলে রাস্তাঘাটে আমি চলতে পারি না। আর এই আপনি ভালো ব্যবসা শুরু করছেন, সমাজে এ করেন তাই তা করেন, আমরা আমুরাইতে এইসব কোন ধরনের কথাবার্তা রাস্তাঘাটে আমার লাগে?
আপনার সাথে আমার কথা আছে।
এ তোরে কি খাওয়াই পড়াই আমি কি এই করছি? তোর মা মরে যাওয়ার পর তোর এমন কোন জিনিস নাই আমি তোরে দিই নাই। তুই তোর লেগে আমি কি করি নাই? তুই যখন যা চাইছো আ করার আগে আমি তোরে দিছি। তোর যে লাগুক কাপড় লাগুক জামা কাপড় লাগুক যা লাগে আমি মাথার কাম পায়ে ফেলাই 10টা টাকা ইনকাম করতে কত কষ্ট হয়, এই কষ্ট তোরে আমি এই পড়াশোনা করাইছি, এর লেগে এই দিনটা লেগেও করাইছি। যখন আমার মানসিকতা হয় না আমি আর দিনটা থাই না, আমি মানে 22 থেকে মনে হয় মরে 300 হাত মাটির বিচার মনে আমার শরীরে ঢুকে যায়। আমি কি পাপ করছি হ্যাঁ তোরে নিয়ে? আমি সমাজে যাইতে পারি না, তুই ভালো হবি না?
আমি তো কিছু করি নাই আব্বু।
আমার ভালো লাগে না, আমি মনটাই চাই চললে যায় একদিকে। কোনো সময় তুই মরতে পারো না, যত পাজি পাশে নিয়ে আমার কপালে জুড়ছে। তোর মায়ের নিয়েও শান্তি করতেছি না, এখন তোর নিয়েও শান্তি করতে পারতেছি না। ভাবলাম বিয়ে দিয়ে তোর বাঁচতে যাবো, হ্যাঁ বিয়ে তো তোমার কপালে গেছে। ভালো লাগে না, আমি মরবো না তুই মরবি, আল্লাহ পাকবেন। আমার মাথাটা গরম।
আজকে বুঝলাম, এখন বুঝলাম রাজই সব করছে। ওদিকে রাজরেও পাইলাম না, আর আমার আব্বার মনও পাইলাম না। আব্বা ঠিকই কইছে, বাইসে থেকে আমার মতন কোনো শয়তানের লাভ নাই, মরেই যাও।
কাকু আপনি এরকম করেন না, আপনি মরলে আপনার মেয়ের কি হবে কাকু?
তুই কি করলি? আমার কোথায় তুই গেলি?
কাকু কাকু আপনি এরকম করে না কাকু, ওকে একজন হাত না পাতে হবে কাকু, করে না কাকু।
তুই কি করলি? তুই তোর বাপের তুই কোথায় গেলি?
কাকু
তুই তোর বাপের কার দ্বারা ধুয়ে গেলি আমারে?
আসেন আসেন কাকু, ওরে আগে নামাতে হবে কাকু, কিছু হবে না,
আমার কি হবে এখন? আমার মাইয়াটা মরে গেল, আমার দোষ, আমার দোষ।
কিছু হবে না কাকু, কান্দে না, ওরে নামাই আসেন, ওরে নামাই আসেন
না বিয়ে আমার করলি না।
আসেন কাকু, ওরে নামাই কাকু। কাকু আপনার মেয়েকে আগে নামাতে হবে কাকু, আসেন কাকু, কাইন্দেন না কাকু, কাকু কাইন্দেন না, কাকু কাইন্দেন না, কাকু কাইন্দেন না, ওঠেন ওঠেন কাকু, এনে
ওই আল্লাহ, আল্লাহ, তুমি কোথায় আমার তুই না?
কাকু ওই না বন লন
বন কাকু, এনে বসেন।
বন।
মাটি টাড়ি তো হয়ে গেছে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, এখন কাইন্দে তো আর কিছু হবে না।
এবার আমি থাকেন, আমরা বাড়ি যাই, আপনি বাসায় চলে যান।
আপনার আমরা যাই, আপনি
কাইন্দে কি হইবে?
কাইন্দে তো আর আপনার মেয়ে ফিরে আসবে না কাকু, কাইন্দেন না,
বাসায় চলে যান, দাঁড়ান, বাসায় চলে যান।
বাসায় চলে যান কাকু, আমরা বাসায় যাই, আপনি থাকেন।
থাকেন থাকেন, দাঁড়ান, বাসায় চলে যান আপনি।
আমার সব দোষ। আমি যদি ওই কথা না কইতাম তাহলে আমার মাইটাই বাইসে থাকতো, আমার মাইটাই মরতে। যার জন্য দুনিয়া বাইসে থেকে এত কিছু করলাম, হে যদি নাই আমার বাইসে থেকে লাভ কি? এই নষ্ট সমাজ কোনোদিন বিচার করে দেখবে না যে আসলে কার দোষ কার গুণ। এই সমাজ দোষটাই দেখবে, বিচার আর করবে না। আর এই সমাজে বাইসে থাইকে, যে সমাজে আমার মাইয়া নির্দোষ মাইয়া যদি মারা গেছে, এই সমাজে আমার বাইসে থেকে কোনো লাভ না, আমিও মরে যাবো, আমিও মরে যাবো। বিষ টিস কোনো জায়গায় কিছু নাই, কি খাইয়ে মরে যাবো? ইন্দুরের ঔষধ পাইলে হিও খাইয়ে মরে যেতাম। এটা কি?
আমি জানতাম রে মা তুই নির্দোষ, তোর দোষ নাই, দোষ এই সমাজের আর আমার দোষ। আমি বাপ হয়ে বুঝতে পারি না তোর কষ্ট, আমি তোর কষ্ট বুঝতে পারি না। আর এই সমাজ বোঝে, এই সমাজে আমি বাঁচতে চাই না, আমি মরে যাবো।
চল রে কাকাই কি আর একটু যাই কাকার দ্বারা।
এ ওই কাকা কি আরে, কাকা কি আরে,
চল চল যাই যাই চল। এ কাকাই কি হলো কাকা?
কাকা কি হইছে? কাকা কাকা কি হইছে?
কাকা কাকা দাঁড়া দেখি, দাঁড়া দাঁড়া।
কাকা
এবারে মারা গেছে
কাকা দি মারা গেছে, কেমনে মারা গেল?
কাকা। এটা কি করলো তুই?
আরে কাকা কাকা কি হলেন, মাইয়ে তো গেল গেল, আমনো দুনিয়া দিয়ে সেরে চলে গেলেন।
আহা কি নির্মম দৃশ্য বাপ মেয়ের। বাপ মাইয়া মরলো, বাপ বিষ খেয়ে মরলো। হ্যাঁ চল কাকারে নিয়ে যাই।
চলেন গে এলাকাবাসীরে জানাই দেবে, কাকারে নিয়ে যাই।
হ্যাঁ চল।
মণ্ডলী, যেটা আপনাদেরকে দেখানোর আমরা অতি আগ্রহ চেষ্টা করেছি, আশা করি কতটুকু সক্ষম হয়েছি কিনা দেখানোর জন্য আমরা জানি না, সেটা আপনারা কমেন্ট বক্সে বলবেন যে আদৌ আমরা বিষয় যেভাবে তুলে ধরতে চাইছি আপনাদের মাঝে সেভাবে পারছি কিনা। ভিডিওটিতে আপনারা যা যা দেখেছেন এক্স্যাক্টলি এরকমেরই হয়, এরকমেরই মানুষ মানুষের সাথে প্রতারণা করে, প্রেমিক প্রেমিকার সাথে ছোটোখাটো বিষয় নিয়ে বিচ্ছেদ হয়ে যায়, তারপর প্রতিশোধ। খুব রাগ এমন একটা জিনিস, রাগ খুব খারাপ একটা জিনিস, যেটা একবার মানুষের ভিতরে ঢুকলে সে মানুষ যার উপরে রাগ হয় তার ক্ষতি না করে ছাড়ে না। সুতরাং এই অ্যাপসটা, AI অ্যাপসটা যেরকমের ভালো দিকও আছে সেরকম খারাপ দিকও আছে। তো মানুষ এই অ্যাপসটার, আমাদের সমাজের কিছু মানুষ আছে যারা এই অ্যাপসটার অপব্যবহার করে। এই অ্যাপসটার ক্ষমতা ভালো দিকটাও আছে, খারাপ দিকটা আছে, এটা অপব্যবহার করে। আশা করি আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে আপনার কী বুঝাইতে চাইছে আপনাদের জন্য। আশা করি আপনারা সোশ্যাল মিডিয়ায় বর্তমান সময়ে যেটা চলতেছে এখন হোক বা পরেও হয়তো আপনার শত্রু আছে, সুযোগ খুঁজছে পাচ্ছে না, সুতরাং আপনারা কিছুক্ষণ সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকুন। আর আপনাদের পুরনো যত ছবি আছে যতটা পারেন রিমুভ করুন, আর তাছাড়া নতুন করে কোনো সিনেমা ছবি টবি বা বাড়তি কোনো সময় কোনো জায়গায় দেবেন না। সে আপনার যতই কাছের লোক হোক না কেন, পাশের লোক হোক না কেন, মানে সবসময়ের জন্য কলম কাছের লোক আগে ক্ষতি করবে, তারপরে পরের লোক ক্ষতি করার চেষ্টা করবে। সো ধন্যবাদ। আর বিশেষ করে আমার বোনদেরকে বলছি, আমার বোনরা বর্তমান সময়ে খুবই অনলাইন না পেলে তাদের মানে বিরক্ত ফিল করে। আমার বোনদেরকে বলছি, আপনাদেরকেও এই অ্যাপসটার মাধ্যমে ক্ষতি করা বেশি হয়, কারণ আপনারা মেয়ে, আপনারা নারী, আপনারা মায়ের জাত, আর আপনাদেরকে ক্ষতি করার জন্য আমরা মতন কিছু শয়তান নামক পুরুষরা আছে উঠে পড়ে লেগে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, ধন্যবাদ। এইটাই আমরা মনে করেন 100% লোকের ভিতরে 90% পুরুষরা খারাপ, 10% ভালো, এরকমের ভালো মন্দ মিলাই এই দুনিয়া। যদি সবাই খারাপ হতো তাহলে দুনিয়াটা আর থাকতো না, ভালো মন্দ মিলাইয়ে খারাপ দুনিয়া। আর যাক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কে কেমন অভিনয় করেছে, কেটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের পরবর্তী ভিডিওটি পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর খুলনার কিং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।